এসএসসির বীজগাণিতিক রাশির মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, যে সৃজনশীলটা তোমাদের এই টাইপের অবশ্যই পরীক্ষাতে থাকবে এবং যে সৃজনশীলটা তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে পড়েছে, তো এই অনুরূপ একটা সৃজনশীল রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ সালের সৃজনশীল তোমাদের পরীক্ষাতে বিভিন্নভাবে চেঞ্জ করে দিতে পারে। তো কিভাবে আসতে পারে, কেমন কি, এটা আমি সলভ করার চেষ্টা করব। তো এখানে বলেছে ক নাম্বার, যদি এত এটা একটা ক্রমজোড় আকারে আছে এটা হয় তবে পি কিউ এর মান নির্ণয় করো। তো ক্রমজোড় আকারে যদি থাকে তো আমি সর্বপ্রথম ক নাম্বারের রাজশাহী বোর্ডে এটা পড়েছিল দু হাজার পঁচিশ সালে, তো আমার ক্রমজোড় আকারে আছে এটা, তো আগে দেওয়া আছে কি আমি আগে তুলবো, দেওয়া আছে কি আগে আমি অঙ্কটা তুলবো। দেওয়া আছে two P plus Q comma five, আরেকটা কি দেওয়া আছে সেভেন কমা কিউ, এটা দেওয়া আছে। তাহলে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এটা সমান সেভেন, এটা সমান কিউ, এটা লেখা যায়। তাহলে আমরা লিখতে পারবো অতএব টু পি প্লাস কিউ সমান সেভেন, তাহলে এটা লিখতে পারবো। আবার আরেকটা কি লিখতে পারবো, আবার আবার কি এটা এক নাম্বার দিয়ে দিই আমি সমীকরণ, আবার দিই ফাইভ সমান কিউ, তাহলে ফাইভ সমান কিউ, তাহলে বা কিউ সমান ফাইভ, এটা আমরা লিখতে পারি কিউ সমান ফাইভ, এটা হচ্ছে দুই নাম্বার। এবার কিউ এর মানটা যদি এখানে বসাই তাহলে পি এর মান পেয়ে যাব। তাহলে আমরা লিখবো যে কিউ এর মান এখান দিয়ে লিখি, কিউ এর মান এক এ বসাইয়া পাই, বসাই একে বসাইলে তো আমি পি এর মান পেয়ে যাব। তাহলে এক নাম্বার কি ছিল two P, two P plus Q সমান সেভেন, বা এখন আমার কিউ এ মানে কত টু পি প্লাস কিউ মানে হচ্ছে ফাইভ, তাহলে এখানে ফাইভ বসাই দিল সমান সেভেন, বা টু পি সমান সেভেন মাইনাস ফাইভ, বা টু পি সমান সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, বা পি সমান হচ্ছে টু, এখানে গুণ রয়েছে তাহলে টু ভাগ টু, বা পি সমান কত, পি সমান ওয়ান। তাহলে অতএব পি কমা কিউ চেয়েছে, তাহলে পি কমা কিউ সমান পি মানে হচ্ছে ওয়ান কমা কিউ মানে হচ্ছে ফাইভ, তাহলে ওয়ান কমা ফাইভ অ্যান্সার। বাস ক্রমজোড়ের নিয়ম অনুসারে তোমাকে কিন্তু পরীক্ষা দিয়ে দিতে পারে। তো ক্রমজোড়ের নিয়ম অনুসারে আমরা এই পরীক্ষা মানে করবো যে করে হোক আমাদের। তো এরকম তোমাদের এমসিকিউতে দিতে পারে, অথবা তোমাদের সৃজনশীলের ক অথবা সংক্ষিপ্ত প্রশ্নতে দিতে পারে। এবার আমরা খ নাম্বার করার চেষ্টা করব। তো খ নাম্বারে কি বলেছে দেখো, এরকম অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষাতে পড়বে। খ নাম্বার হলো প্রমাণ করো যে X square minus three X minus one সমান শূন্য। তো এটা কোন উদ্দীপক থেকে বলেছে, এটা থেকে প্রথমটা, তো প্রথমটা কি দেওয়া আছে আমাকে আগে তুলতে হবে। প্রথমটা কি দেওয়া আছে X to the power four plus X to the power minus four সমান একশো উনিশ। তাহলে এটাকে আমি বা দিয়ে কি লিখতে পারি? X to the power four plus one by X to the power four সমান একশো উনিশ। এটা কি লেখা যাবে না? যাবে। তো কি চেয়েছে আমি এটা পরে দেখছি, তো এটাকে আমি এটা লিখতে পারি। তো এটাই দেওয়া আছে, এটা সমান। তো আগে এক্স স্কোয়ার রয়েছে, তাহলে এক্স স্কোয়ার কিভাবে পেতে পারি, কিভাবে কত রকম করে আমি পেতে পারি? তো এটাকে আমি আস্তে আস্তে ভাঙতে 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 ছোট করে দেবো, তারপরে আমার অ্যান্সারটা হয়ে যাবে। এই অঙ্কটার নিয়ম হচ্ছে আস্তে আস্তে ছোট করে দেবো তো আমরা। তো এটাকে আমি কি বলতে পারি, বা এক্স স্কোয়ার তার উপর ঘিরে দিয়ে স্কোয়ার বলতে পারি, তাহলে X to the power four হয়, প্লাস এটাকে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর ঘিরে দিয়ে স্কোয়ার বলতে পারি, তাহলে X one by X to the power four হয়, সমান একশো উনিশ। বা এক্স এর ওপর এটা ফোর, তাহলে A square plus B square, তো A square plus B square সমান আমি কি লিখতে পারি? A plus B, A plus B all square minus two into A B, তো X square into one by X square A B সমান একশো উনিশ। বা এবার এক্স স্কোয়ার উপরে রয়েছে, এক্স স্কোয়ার নিচে কেটে দিলাম, X square plus one by X square তার উপর ঘিরে দেয় স্কোয়ার সমান এটা বলতে পারি একশো উনিশ মাইনাস টু, তাহলে এদিকে এসে কি হবে প্লাস টু, বুঝেছ? দুই এককে দুই, এক লাইন আমি এখানে গ্যাপ দেওয়া হয়েছে। বা X square plus one by X square তার উপর ঘিরে দেয় স্কোয়ার সমান একশো একুশ। তাহলে এটা আবার কিন্তু একটা সূত্রে পড়ে গেছে, তো আগে আমি ভাঙিয়ে দিই তারপরে করি। বা X square plus one by X square সমান কি হবে রুট একুশ, রুট এদিকে স্কোয়ারটা এদিকে চলে আসলে রুট হয়ে যায়, রুট একশো একুশ। তাহলে বা বা X square plus one by X square সমান রুট একশো একুশ মানে হচ্ছে এগারো। বা এটাকে আবার সূত্রে ফেলতে পারি, এক্স তার উপর square plus one by X তার উপর স্কোয়ার তার সমান এগারো। বা তাহলে এক্স প্লাস এখানে যেহেতু রয়েছে মাইনাস, সেহেতু মাইনাসের সূত্র ফেললেও হবে না, হয়ে যাবে, অসুবিধা নাই। X minus one by X, যেহেতু আমার প্রমাণে রয়েছে মাইনাস, তাহলে মাইনাসের সূত্রটা ফেলে দেখি, square plus two A B সমান এগারো। বা X minus one by X তার উপর অল স্কোয়ার, এক্স এক্স কেটে গেল, তাহলে সমান এগারো, এদিকে প্লাস টু এদিকে এসে মাইনাস টু, বা X minus one by X তার উপর অল স্কোয়ার সমান কত নাইন, বা X minus one by X সমান কত, সমান হচ্ছে নাইন রুট নাইন, বা X minus one by X সমান হচ্ছে থ্রি, তাহলে এটা সমান থ্রি। এবার আমার ছোট করার পরে এটা আমার আনতে হবে, তো এটাকে আনতে গেলে কি করলে আনা যায়, অবশ্যই এখানে সমাধান আর কি আছে, সমাধানের নিয়ম আছে যে লসাগু করলে এক্স লসাগু, তাহলে এক্স আর নিচে ওয়ান আছে, তাহলে এক্স থাকে এক্স আর এক্স গুণ করলে x square minus x x বাদ, তাহলে ওয়ান থাকে সমান থ্রি, বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান আর আর গুণ করলে থ্রি এক্স, তাহলে বা x square minus three x minus one সমান শূন্য, এখানে প্লাস থ্রি এক্স এদিকে এসে মাইনাস থ্রি এক্স হয়ে গেল, তাহলে এটাই প্রমাণ চেয়েছে, তাহলে প্রমাণিত আমরা বাস লিখে দেবো। তাহলে এভাবে করে আমার কি অঙ্কটা করতে হবে, অর্থাৎ ছোট করতে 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 এক সময় আমি এখানে এসে শেষ করে দেবো, তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। এবার আমরা গ নাম্বার করার চেষ্টা করব। তো গ নাম্বারে কি বলেছে, এটার মান নির্ণয়। তো এটা ওয়াই বলেছে, তো ওয়াই নামে এ উদ্দীপক থেকে আমায় করেছে, তো এই উদ্দীপক থেকে করলে আগে আমি কি করব, সুন্দরভাবে দেওয়া আছে কি দেওয়া আছে আগে তুলবো। দেওয়া আছে ওয়াই সমান কি দেওয়া আছে root P five minus root two. তাহলে ওয়াই সমান এটা দেওয়া থাকলে আমাকে আগে কি নির্ণয় করতে হবে, one by y. One by y যেহেতু এখানে কোনো রুটের ভেজাল নাই, তাহলে ওয়ান বাই ওয়াই ডিরেক্টলি আমি নির্ণয় করবো। ওয়ান বাই অতএব ওয়ান বাই ওয়াই সমান ওয়ান ডিভাইড বাই ওয়াই মানে কত, root five minus root two, সমানের নিচে সমান। এবার আমরা জানি root five minus root two আছে, তাহলে ওপর নিচকে কি দ্বারা গুণ করবো, root five plus root two, root five plus root two divide by root five minus root two, root five plus root two, root five plus root two. বাস আমার অঙ্ক হয়ে গেছে। এবার রুট ফাইভ ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কি হবে, ওইটা হবে five plus root two divide by a plus minus b a plus b, তাহলে কি হবে a square minus b square, সমানের নিচে সমান আমাদের root five plus root two divide by root five স্কোয়ারের জন্য রুট উঠে হলো ফাইভ মাইনাস স্কোয়ারের জন্য রুট উঠে হলো, তাহলে কি হবে টু। তাহলে সমান আমি কি লিখতে পারি, root five plus root two divide by five minus three two মানে কি থ্রি। তাহলে এটা পেলাম আমি কি ওয়ান বাই ওয়াই এর মান। ওয়ান বাই ওয়াই এর মান আগে নির্ণয় করতে হবে, ওয়াই থাকলে ওয়ান বাই ওয়াই, এক্স থাকলে ওয়ান বাই এক্স। নির্ণয় করার পরে আমার কাজটা কি, নির্ণয় করার পরে সুন্দরভাবে আমি কি চেয়েছে আমার এটা আগে নির্ণয় করতে হবে। এখানে আমার অবশ্যই এখন আমি দেখি, আমি তো জানি ওয়ান বাই ওয়াই সমান কি ওয়াই টু the পাওয়ার কি ওয়ান বাই ওয়াই মানে কি পেয়েছি root five plus root two divide by three. তাহলে বা এটাকে আমি কি লিখতে পারি, এখানে যেহেতু আমার রয়েছে প্রমাণে থ্রি এ সাতাইশ, সাতাইশ রয়েছে, তাহলে এটা তিনের ওপর কিউব, তাহলে থ্রি বাই ওয়াই লাগবে আমার। তো থ্রি বাই ওয়াই কীভাবে আমি পেতে পারি? আগে এখানে আমি যদি এখানে একান্তরকরণ এই জায়গায় এটা আসি, এই জায়গায় এটা আসি, অসুবিধা আছে না? তাহলে থ্রি বাই ওয়াই সমান root five plus root two, একান্তরকরণ করলে এখানে ওয়ান দিতে হয় নিচে, তো ওয়ানের তো দাম নাই, তাহলে এটা পারবো। তাহলে এখন আমার কি চেয়েছে, আমার কি চেয়েছে আমাকে দেখতে হবে। এটা এর মান চেয়েছে, তাহলে আমি প্রদত্ত রাশি বলে এটা লিখবো। প্রদত্ত রাশি বলে কি লিখবো? এটা লিখবো। প্রদত্ত রাশি সমান y to the power six plus সাতাশ ডিভাইড বাই ওয়াই কিউব সমান, এটাকে আমি সেপারেট করণ করলে y to the power six by y cube plus সাতাশ বাই ওয়াই কিউব সমান y to the power six y cube, তাহলে বাদ চলে ওয়াই কিউব থাকে, প্লাস সাতাশ বাই ওয়াই কিউব। তাহলে এটাকে আমি সূত্রে ফেলতে পারি ওয়াই কিউব প্লাস কি এটাকে থ্রি বাই ওয়াই তার উপর কিউব। দেখো সাতাইশ হবে আর এটা ওয়াই কিউব হয়ে যাচ্ছে। তো এটা যদি সূত্রে থাকে তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলে দেবো। তাহলে a a cube plus b কিউবের সূত্রে ফেললে এখানে লাগবে y plus three by y তার উপর all cube minus three into y into three by y into y plus three by y, বাস। তো এখন কি আমি y plus three by y এর মান জানি? জানি না। তাহলে আমাকে আগে সব আগে y plus three by y এর মান নির্ণয় করতে হবে। তো আমি সুন্দরভাবে এই জায়গাটিতে y plus y plus y plus three y এর মানটা আমি নির্ণয় করছি। কি নির্ণয় করছি? ওয়াই ওয়াই মানে এটা, আর থ্রি বাই ওয়াই মানে কি রয়েছে root five plus root two. তো ওয়াই অতএব y plus three by y এর মানটা হবে কি, ওয়াই মানে root five minus root two plus three by y মানে হচ্ছে root five plus root two. তাহলে minus root two plus root two কেটে গেল, তাহলে একটা রুট ফাইভ একটা রুট ফাইভ, তাহলে টু রুট ফাইভ, তাহলে two root five y plus three by y এর এখন আমি সুন্দরভাবে মানটা এখানে এসে বসাই দিব। তাহলে y plus three y by মানে একটা কত, টু রুট ফাইভ তার উপর কিউব মাইনাস মাইনাস ওয়াই আর ওয়াই কেটে যায়, তাহলে তিন তিরিকে নয়, নয় ইন্টু এটা মানে হচ্ছে টু রুট ফাইভ। এখন আমি সুন্দরভাবে এখানে সুন্দরভাবে লিখি, এবার টু এর ওপর কিউব ইন্টু রুট ফাইভ তার উপরে কিউব মাইনাস ন দুগুনি আঠারো রুট ফাইভ সমান টু এর ওপর কিউব মানে কত এইট ইন্টু এখানে আমি রুট ফাইভ গুণিত রুট ফাইভ গুণিত রুট ফাইভ, তাহলে দুইটাতে একটা ফাইভ গুণিত রুট ফাইভ মাইনাস আঠারো রুট ফাইভ সমান নিচে সমান পাঁচ আটটে চল্লিশ রুট ফাইভ মাইনাস আঠারো রুট ফাইভ সমান থাকবে বাইশ রুট ফাইভ। তাহলে উত্তর কি হবে? বাইশ রুট ফাইভ। এই অঙ্কটার উত্তর কত হবে গয়ের? বাইশ রুট ফাইভ। এভাবে করে আমাকে ধাপে ধাপে অঙ্ক নির্ণয় করতে হবে এবং যেটা জানি না ওই জিনিসটা আগে জানতে হবে, ওই জিনিসটা আগে আমাকে বের করতে হবে, আর ধাপে ধাপে আমি করব। যদি এক্স সমান দেওয়া থাকে ওয়ান বাই এক্স নির্ণয় করতে হবে, ওয়াই সমান দেওয়া থাকলে ওয়ান বাই ওয়াই, মানে আমাকে যেইভাবে বলবে সেইভাবে আমি নির্ণয় করব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানাবেন এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।